Hello my YT family, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। শুধু একটু সময়ের অভাবের জন্য এতদিন ভিডিও দিতে পারিনি বলে খুব দুঃখিত। তো আজকে আমি আবার আগের মতো ভিডিও দিতে শুরু করেছি। তো সি ফিশ আমরা খাই না বেশি, তো এক এক সময় দেখা যায় বাজারে মাছ কম থাকাতে মাছ এক এক সময় পাওয়াও যায় না। তো সেই সময়টায় খালি ব্যাগ নিয়ে আসা উচিত না বলে আমি সি ফিশ নিয়ে আসি মাঝে মধ্যেই। কিন্তু এটা যদি একটু ভালো মতো করে নুন মশলা দিয়ে ফ্রাই করা যায়, এই মাছগুলো খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। কিন্তু ঝামেলার ভয়তে আমরা বানাতে চাই না। এখানে আমি এই মাছের নামটা তো আমি জানি না, তবে এটা সমুদ্রের মাছ এটুকুই জানি, কোনোদিন খাইও নি, প্রথমবার বানাচ্ছি। একটু ভালো মতো করে তেল মশলা দিয়েই বানাবো। ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আমি 700 গ্রাম মাছ নিয়েছি। 700 গ্রাম মাছ আমি সবগুলো একসঙ্গে ভাজবো না, যে কটা আমার লাগবে সেই কটাই আমি ভাজবো। তো এর জন্য আমি হলুদ, নুন, লঙ্কা আর নিয়েছি এখানে 1 চামচ গ্রিন চাটনি, 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ সর্ষের তেল, লেবুর রস দেওয়া হয়েছে। লেবুর রসটা এখানে আমি দেওয়াটা দেখাতে পারিনি। আর এই মাছগুলো একটু মাঝখান দিয়ে কেচে নিতে হবে, নইলে এই মাছের উপরে মশলাগুলো থাকে না, অয়েলি আছে, এই জন্য মাছের মশলা ভেতরে ঢোকার দরকার আছে। মাছের গায়ে তো লাগতে চায় না, মশলাগুলো বেরিয়ে আসে। তো এইভাবে আমি ভালো মতো করে উপরে নিচে লাগিয়ে নিয়েছি। আর মাছগুলো যখনই ধোয়ার পরে একটু কেচে নিতে হবে মাঝখান দিয়ে, তাহলে নুন মশলা ভালোভাবে ঢুকবে। তো নুন মশলা দিয়ে ভালো মতো করে আমি ম্যারিনেশন করে রেখেছি। আর যেগুলো আমার লাগবে না আমি এই একটা বাটির মধ্যে রেখে নিচ্ছি। এটা যদি একদিন ম্যারিনেশন করে রাখা যায়, এই মাছগুলোর টেস্ট অনেক বেশি বেড়ে যায়, নুন মশলা ভালোভাবে ঢুকে। তো আমি যতটা মাছ নিয়েছি অর্ধেক অর্ধেক করে নিলাম। এখন আমি তিনটেই মাত্র ভাজবো। তো এই তিনটেই আমি দেখাবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা যদি এই যে বললাম ভালো করে ভাজা, তেল মশলা দিয়ে যদি ভাজা যায় তো মনেই হয় না এটা সি ফিশ। খেতে এটা ভালো লাগে, আমার তো ভালো লেগেছে। আমি তো সমুদ্রের মাছ খেতে পারি না একদমই, তো এই মাছ আমি খেয়েছি, আমার ভালো লেগেছে। তোমরাও একবার ট্রাই করতে পারো। ধনে পাতার চাটনি আমি এখানে 1 চামচ দেখিয়েছি, পরে আমি আরও 1 চামচ অ্যাড করেছিলাম। আর লেবুর রস।
সরষের তেলে আমি ফ্রাই করেছি মাছগুলো। আমি এখানে 2 চামচের মতো সরষের তেল দিয়েছি। এই মাছ ভাজতে তেলও বেশি লাগে না। সরষের তেল গরম হওয়ার পরেই আমি মাছগুলো ছেড়ে দিয়েছিলাম। ছেড়ে দেওয়ার পরে এক পাশ হয়ে গেছে, আমি উল্টো করে দিচ্ছি। ভালোভাবে এক পাশ হওয়ার পরেই উল্টো করতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। আমি আরও একবার উল্টো করে দিচ্ছি। তোমরা চাইলে এই মাছগুলো মাঝখান দিয়ে দু টুকরো করে নিতে পারো। তো আমার মনে হয় না দু টুকরো করে নেওয়ার দরকার আছে, গোটা ভাজলে দেখতেও ভালো লাগে আর ভাজাটাও মনে হয় ভালো হয়। তো মাছগুলো আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। মশলা, নুন মশলা যদি ঠিক পরিমাণ মতো দেওয়া যায় আর ভালো মতো করে একটু খাটনি করে বানানো যায়, যে কোনো জিনিস মজাদার হয়ে যায়, এটা আমরা জানি। শুধু একটু ধৈর্য ধরে খাটতে হয়। তো এই মাছের নাম তো আমি জানি না, যদি তোমরা কেউ জানো কমেন্টস করবে। তো মাছ আমার ভাজা হয়ে গেছে। মাছের পাশে আমি একটু স্যালাড কেটে রেখেছি। এই তো সমুদ্রের মাছ ভাজা হয়ে গেল। এটা গরম ভাতে খেতে ভালো লাগে, আমার তো বেশ ভালো লেগেছিল। তোমাদের কেমন লাগবে? আর তোমরা এই মাছের নাম যদি জেনে থাকো কমেন্টস করবে। তো আজকের মতো এখানে, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামীতে আশা করি আরও ভালো ভিডিও দেব। তো কিছুদিন আমি যেটা বলছিলাম ভিডিও দিতে পারিনি সময়ের অভাবের জন্য, আর দিতে পারিনি, একটু শরীর খারাপ ছিল, এখনও অল্প আছে সর্দি জ্বর। তো যেটা বলছিলাম, তো চেষ্টা করব আমি ডেলি ভিডিও দেওয়ার জন্য। আর ভিডিও দেওয়ার টাইমে আমার চেঞ্জ করেছি, আমি আমার সুবিধা মতো টাইমটা বেছে নিলাম। আবার আমি যখন ভিডিও দিতে শুরু করেছিলাম সকাল 7টা থেকে 7:30টার মধ্যে আমি ভিডিও দিতাম। তারপর দুপুরে নিয়ে এসেছিলাম, টাইম শিফট করে দিয়েছি, তাতেও দেখি অসুবিধা। তারপর নিয়ে গেলাম ইভিনিংয়ে, ইভিনিংয়ে দেখি অনেক দেরি হয়ে যায়, তো আমি আগের টাইমে আবার শিফট করে দিয়েছি। আশা করি তোমরা এই টাইমে আমার ভিডিওগুলো পেয়ে যাও। তো আমি দুপুর 2:30 থেকে 3টার মধ্যে ভিডিও পোস্ট করতে শুরু করে দিয়েছি। তো তোমরা এই টাইমে ভিডিও আমার পেয়ে যাবে, আর আমি চেষ্টা করব রেগুলার ভিডিও দিতে। তোমরা যারা আমার ভিডিও দেখো লাইক সাবস্ক্রাইব করবে, আর পছন্দ হলে শেয়ার করবে, কমেন্টস করবে। কমেন্টস করতে টাকা লাগে না, আর কিছু যায় না, কমেন্টস তোমরা করবে প্লিজ।